জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। তোমাদের মা জীবন্ত জাগ্রত, সবাই প্রমাণ পেয়েছো। নিষ্ঠার সাথে টোটকা পালন করলে সবার মনস্কামনা পূরণ হয়। মা সবাইকে ভবিষ্যৎ বলে দিয়ে যান, কার কি হবে, কি সমস্যা হচ্ছে, কবে ঠিক হবে, ঠিক হবে কি না, এটা তোর কপালে লেখা আছে কি না, এই রোগটা বা যে কোনো সমস্যা হসপিটালে গেলে ঠিক হবে না অন্য কোনো কোথাও ঠিক হবে না, এই শিবশ্যামা মায়ের মন্দিরেই ঠিক করবেন মা, সে সমস্ত কিছু ভক্তদেরকে বলে দিয়ে যান। আর আজকে কিন্তু শ্রাবণ মাস, 2024 সাল শ্রাবণ মাসের প্রথম সোমবার। প্রচণ্ড বিপদের মুখে আমি আজকে রয়েছি। সবই বলবো, ফোন তো আমার নিচ্ছে না। আমার ছাদ বাগানে আমি এখন ফুল তুলতে চলে এসেছি। কত রকমের ফুল পেয়েছি দেখো। পুচকে সোনাকে আমি মন্দিরে রেখে দিয়ে এসেছি, মন্দির পুরো কালো করে একাকার করে দিচ্ছে। আর দাদাভাই চলে গেছেন কাজে। দাদাভাই কাজে না গেলে আমরা খাবো কি? মায়ের ধূপ ধুনো এত সব কোথা থেকে আনবো? ভক্তরা যেটুকু আনে আমার দুদিন তিন দিন যায়, তারপরে সবই তো আমাদের মাকে নিয়ে আসতে হয় কিনে। দেখো ছাদ বাগানটা এত পরিশ্রম করেছিলাম বলে আজ সময় অসময় মাকে সব দেবতা দেবীকে আমি ফুল দিতে পারছি। এখন বেজে গেছে প্রায় 12টা, আজান হয়ে গেল। তার আগে আমি মন্দির পরিষ্কার করে, ঘরদোর সমস্ত কিছু পরিষ্কার করে, বাসন থালা যত ছিল সব অনেক পরিশ্রম করতে হচ্ছে। শরীরে এমনিতেই উপোস আছি, শ্রাবণ মাস পুরোটাই আমাদের উপোস থাকতে হয়, খুব কঠোরের সাথে পালন করতে হয়, নিষ্ঠার সাথে পালন করতে হয়। তো যত কাপড় চোপড় ছিল সব কেচে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর দোর সব পরিষ্কার করে, বড় ছেলেকে দিয়ে পরিষ্কার করেছি অনেক কিছু হাতে হাতে। আর মেয়ে তো স্কুলে চলে গেছে, দাদাভাই তো কাজে চলে গেছে, করবে কে? আমি একা। ছেলেটাকে সামলাচ্ছে বড়দা, তোমাদের বড় ছেলে, মানে আমার বড় ছেলে। তো এই ফুল অনেক ফুল হয়ে গেছে, আমার হয়ে যাবে পুজো। ওই যে পুচকে সোনা চিল্লাচ্ছে নিচে, বৃষ্টি বারবার পড়ছে, তাই জামা কাপড়গুলো এখানে যতটা পাচ্ছি দিয়ে দিচ্ছি। কাঁথাটা আবার রোদে দিলাম। দেখো পুচকে সোনা। তো ঠাকুরের দেখেছো সব পরিষ্কার, দেখো জল দিয়ে সব ধুয়েছি, সব কিছু আমাকে একা একা করতে হয়েছে। কিন্তু 12টার আগে আমি তুলসী গাছে জল ঢেলে দিয়েছি। দেখো ধূপ টুপ সব পুড়ে গিয়ে ধূপ জ্বালিয়ে দিয়েছিলাম, এখানে একটা ধূপ, গন্ধ ধূপ জ্বালিয়ে দিয়েছিলাম, জল ঢেলে দিয়েছিলাম 12টার আগে। যারা তুলসী গাছ রেখেছো, প্রত্যেকটা সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছ রাখা খুব অন্তত জরুরি। এই যে যত ফুল মন্দির পরিষ্কার করে নিয়েছি, আসো আসো আসো। আর এই যে মেয়েকে সকালবেলা একটু পড়ালাম, মেয়ে সকালবেলা পড়ালাম, তারপরে মেয়ে আবার টিউশনি গেল। তারপরে ও তো সোলার কম্পিউটার, কালকে ভিডিওটা ছেড়েছি দেখবে, সোলার কম্পিউটার আমি বানিয়ে বানিয়ে দিলাম, বসে বসে মেয়েকে শেখালাম। তো এখনও আঠা পড়ে রয়েছে, ঠোঙা বানাতে হবে আজকে। এই যে কাঁথাটা রোদে দিয়েছিলাম, ভিজে গেছে বৃষ্টির জলে। দেখো পুচকে সোনা, এইভাবে কী করে আমি পুজো দেবো, একা হয়ে গেছে আমি। আচ্ছা ছাড়ো, তুমি একটু ছাড়ো পাপা। এই যে মন্দির পরিষ্কার করে নিয়েছি দেখো, এখনও মন্দিরের জল পুচকে সোনা খুব ঘাঁটছে জলটাকে, তাই জন্যে ওকে স্নান করিয়ে সুজি দিয়ে চিনি দিয়ে দুধ একটু হালকা ছিল দিয়ে দিয়েছি, দিয়ে খাইয়ে দিয়েছি। দেখো ঘরদোর সব পরিষ্কার করে দিয়েছি আমি, মন্দির পরিষ্কার করে দিয়েছি, বাসন থালা মেজে পুরো রেডি। আমি কিন্তু প্রথমেই বলেছি আমি ধূপ ধুনো, ধূপ আর দীপ জ্বালিয়ে রেখেছি, তুলসী গাছে জল ঢালা সমস্ত কিছু হয়ে গেছে। 12টার আগে তুলসী গাছে আমরা জল ঢেলে নিই, যদি আমাদের পুজো দিতে দেরি হয়ে যায় তো। আর তোমাদের পুচকে সোনা দেখো, এখানে যারা যারা যে ভক্ত বাবা মারা তেল এনেছিলেন, আর আমাদের তেল মিশিয়ে এখানটা ঢেলে দিয়েছি ভর্তি করে। আর এই যে কালো হয়ে যাচ্ছে, এটাকে নিচে রেখেছিলাম, পুচকে সোনা কী করেছে পুরো হাতে পায়ে মেখেছে। আর আমি মুছে দেওয়ার পরও কিন্তু পরিষ্কার, যেহেতু সাদা টালি তো যায় না, সাবান দিয়েও মুছলে যায় না, তো এটাকে পরে আবার পরিষ্কার করবো। পুরো ঘর কালো করে দিয়েছিল। ভোলা মহেশ্বরের উদ্দেশ্যে আমি এই যে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। এই প্রদীপ ফ্যান চালালে লিভে যাবে, কিন্তু জাগ্রত প্রদীপ কখনও লিভবে না, কন্টিনিউ জ্বলে। এখন তো জাগ্রত প্রদীপ আর লেবাই না, কারণ আমার এখন ভক্ত বাবা মারা শিবশ্যামায় মায়ের সবাই তেল আনছেন, প্রদীপ জ্বালিয়ে রাখছি। এখনও 1 লিটার তেল ওই যে রয়েছে, দেখুন এই যে রয়েছে। কালকে তো মঙ্গলবার, দেখি কোন বাবা মা আনেন তেল। ধূপ ধুনো আমাকে সেরকম আর কিনতে হয় না, কিন্তু আমাকে কিনতে তো অবশ্যই হবে। তো যখন থাকে না, শনিবার মঙ্গলবার অমাবস্যার দিন আর সোমবার ভর হয়, কিন্তু বাকি দিনগুলো আমি কি করে চালাবো? নিশ্চয়ই মাই আমাকে চালিয়ে দেন। দাদাভাই কাজে যাচ্ছেন। আর বাবাকে এখন আমি যে কথা বলবো, আমি পুচকে শোনার জন্য ভিডিও করতে পারি না। তো দাঁড়া বাবা দাঁড়াও, এ না তুমি এই ঘন্টা বাজাও, নাও ঘন্টাটাকে এখানে রেখে দিয়েছো, না ঘন্টা বাজাও, নাও ঘন্টা ঘন্টা চলে এসো, এখানে বসে বসে বাজাও পাপা আসো। আজকের পুচকে সোনা পুরো সিঁড়ি থেকে নিচে পড়ে গেছিলো, ভগবানই বাঁচিয়ে দিয়েছেন। এই যে আমি ভোলা মহেশ্বরকে এবার স্নান করাবো, গোলাপ জল, আতর, কেওড়া জল।
মধু, ঘি নিচে নামাবো। ভোলা মহেশ্বরকে ভিডিও ধরার কেউ নেই, তাই দেখাতে পারবো না। নিচে নামাবো। আমার ফুল যথেষ্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ছাদ বাগানে। আর বেলপাতা আমি বলেই দিয়েছিলাম, বেলপাতা কখনো কেউ সোমবার দিন তুলবে না। এই যে বেলপাতা আমি কালকে তুলে রেখে দিয়েছিলাম, বেলপাতাটা একটু জল ছিটিয়ে রাখলে ভালো হতো। বেলপাতা দুদিন, একদিন বেলপাতা তুললে 2-3 দিন পুজো দেওয়া যায়। সব পরিষ্কার করে দিয়েছি। তোমাদের শ্যামা মাকে একটু দেখে নাও। এই যে শ্যামা মা, খুব জাগ্রত মা, সবার মনস্কামনা পূরণ করেন। নিষ্ঠার সাথে সব নিয়ম মেনে চলবেন। যারা মাকে প্রতিষ্ঠা করে রেখেছেন, অনেক নিয়ম আছে, সেগুলো একটু মেনে চলবেন। জিভটাকে একটু সামলাবেন। যেমন দেখো আমি কি করছি, আমি পুরো ঘামে স্নান হয়ে গেছি, আমার তো শরীর চলছে না, তবুও আমি উপোস আছি। শ্রাবণ মাস, শিব শ্যামা মা, ঠিক আছে, অনেক কাহিনী আছে। শিব শ্যামা মা কেন নামটা হলো, তাই ভোলা মহেশ্বরের উপোস শ্রাবণ মাস পুরো। যারা যারা ড্রিঙ্ক করেন, সে মেয়ে হোক ছেলে হোক, বিশেষ করে আমার অনুরোধ, শ্রাবণ মাসে কেউ ড্রিঙ্ক করবেন না, এতে কিন্তু চরম বিপদের মুখে পড়তে হবে। আর উপোস যারা থাকতে পারবেন না, যাদের বাড়িতে ভোলা মহেশ্বর জাগ্রত আছে বা কেউ ভোলা মহেশ্বরকে রেখেছেন, তারা কি করবেন, সাবু ভিজিয়ে রাখবেন, ফলমূল থাকলে খাবেন, সবজি, যে সবজিগুলো রান্না করে খেতে হয় খাবেন, সুগন্ধি লবণ দিয়ে, নুন দেবেন না, সুগন্ধি লবণ কিনবেন। আর তোমাদের দাদাভাই তো শ্রাবণ মাসে ঘি দিয়ে শান্তি জল এক গ্লাস, এই যে গ্লাসটা ওটাই এই গ্লাস, এই গ্লাস দিয়ে টানা ওই এক গ্লাসই টানা উনি খাবেন 4 থেকে 5 দিন। ওই এক গ্লাস জল 4 দিন 5 দিন খেয়ে থাকবেন, ঠিক আছে। শ্রাবণ মাসে দাদারও ভর হয়, ওনার ভরটা সম্পূর্ণ অন্যরকম। সে ভর দেখলে হয়তো গা শিরিয়ে উঠবে তোমাদের। তো আমি শ্রাবণ মাসের সোমবার দিনটা শুধু মাকে আমাদের জন্য রেখেছি। মাকেও একটুখানি রেস্ট দিতে হবে। সব সময় ভক্তরা মার কাছে আসেন নিজেদের কিছু চাওয়ার জন্য, মা এই দাও ওই দাও, এটা কেন হচ্ছে সেটা কেন হচ্ছে, এটা ঠিক করে দাও সেটা ঠিক করে দাও। আমি এমন কাউকে তেমন দেখলাম না যে মায়ের মন্দিরে এসে মায়ের জন্য এসেছে ফুল মালা মিষ্টি ধূপ ধুনো তেল নিয়ে পুজো দিতে। তো একজনকেই আমি দেখেছি, রানাঘাটের বাবা। আর একটা বাবাকে দেখেছি, ভিডিওতে দেখবে তোমরা, নীলকণ্ঠ ফুলের মালা বিশাল বড় বাবাটা পরিয়েছিলেন নিজের, আমি পারমিশান দিয়েছিলাম যে মাকে তুমি পরিয়ে দাও, উনি একমাত্র নিষ্ঠার সাথে এসেছিলেন।
বাবাকে মাকে ফুল পরিয়ে দিয়েছিলেন। তো আরও দু একজন আছে, যেমন বাসু সাহা, এই পাঁচঘড়াতে বাড়ি, উনিও এরকম নিষ্ঠার সাথে মাকে কোনো কিছু চান না, খালি মা বলে আমাকে ঠিক রাখো, আমার সংসারটা ঠিক রাখো। মা কিন্তু তোমাদের মনের কষ্ট, কিসে কিসে কষ্ট, কিসের সমস্যা মা কিন্তু জানতে পারে, মাকে বলতে লাগে না। তুমি মুখ ফুটে বলবে তবে মা শুনবে, তবে মা জানবে তোমার সমস্যা, মা এমনি ঠিক করে দেবেন। তাই বলি সব সময় শুধু মায়ের কাছে আসবে তোমরা, মা আমার এই করে দাও সেই করে দাও, মা তুমি খেয়েছো, মা তুমি কেমন আছো, তুমি ভালো আছো, সুস্থ আছো, এই সব জিনিস মাকে বলতে হয়। আমরা যখন সব সময় মন্দিরে পুজো দিই, সব সময় কিছু না কিছু চাই, মা আমার এটা ঠিক করে দাও, মামার ছেলেকে ঠিক করে দাও, মামার ছেলেকে চাকরি দাও, মা আমার মেয়েটার বিয়ে যেন হয়ে যায় তাড়াতাড়ি, ভালো সংসার হয়, ভালো জামাই হয়, ভালো থাকে, হ্যাঁ মা আমার এই রোগটা ভালো করে দাও, মা আমার ওই রোগটা ঠিক করে দাও, আমার বরের এই এই কাজটা পাইয়ে দাও, পুলিশ চাকরিটা যেন হয়, এতদূর পড়াশোনা করেছে, ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। সব সময় না কিছু না কিছু আমরা মাকে বলি যে মা এটা করে দাও সেটা করে দাও, কিন্তু মা কেমন আছে, মা কী করছে, মা ঠিক আছে কি না, হ্যাঁ মা খাচ্ছেন কি না, তোমার ভক্তিতে মা সন্তুষ্ট কি না, সেইগুলো মাকে তোমরা একটু প্লিজ বলো যে মা তুমিও ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরে যত্ন রেখো। আর তার সাথে সবসময় তোমরা বলবে, কখনো নিজেদের জন্য কিছু চাইবে না, বলবে জগতে যত মানুষ, জীবজন্তু, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো মা, যারা খারাপ তাদের ভালো পথে এনো। এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কুনীতি, কুবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো মা। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও মা সবাইকে। তুমিও ভালো থাকো, সুস্থ থাকো, সব দেবতা দেবী ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরে যত্ন রেখো আর ভক্তি ভরে ভোগ গ্রহণ করো। এইভাবে তোমরা প্রার্থনা করবে মাকে। আর তুমি তো জগতের মধ্যে তুমিও তো পড়ছো না মা, তার জগতের মধ্যে আমিও আছি, তা আমার জন্য পার্সোনালভাবে চাওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তা আমারও প্রার্থনা হয়ে গেল মায়ের কাছে, মা তো সবই বুঝতে পারেন। তো এইটুকুনি, আমার ভিডিও এমনি ভালো লোড নেয় না, আর ভিডিও ধরবে তেমন কেউ নেই, মেয়ে গেছে। মেয়েকে আমি ময়দা দিয়ে গলা রুটি করে দিয়েছিলাম, খুব তাড়াহুড়ো করে করে দিয়েছিলাম, খুব তাড়াহুড়ো করে করে দিয়েছিলাম। বাবাকে ছাই ভস্ম দিয়ে স্নান করাবো, গঙ্গা জল, শান্তি জল, সমস্ত কিছু দিয়ে আমি স্নান করাবো। ভিডিওটা ধরার মতন কেউ নেই। বাবাকে নিচে নামিয়ে আমি ভালো করে স্নান করাবো মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যু মুক্ষীয়মামৃতা। এরকম যারা পারেন মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র বাবাকে বলতে বলতে স্নান করাবেন, পুজো দেবেন, ফুল দেবেন, টিপ পরাবেন। যেমন আমরাও সাজি, ভগবানকেও সাজাতে লাগে। আমরা যেমন সাবান মাখি, আমি তো মাথায় মাটি দিই আর গায়েও মাটি মাখি, খুব কম শ্যাম্পু সাবান ব্যবহার করি, ঠিক আছে, এটা আমার আদেশ। আর আমার স্নান করা চুল দিয়ে, আমার যেই লম্বা কেশ চুল দিয়ে আমি এই মায়ের বেদিটাকে পরিষ্কার করি। দেখবে আমার ভিডিওগুলো ফলো করবে, একটা ভিডিও দেখে কেউ কখনো বিচার করবে না, উল্টোপাল্টা কমেন্ট করবে না, প্লিজ অনুরোধ রইল আমার। আমি তোমাদের ভালোর জন্য জীবন শেষ করে দিচ্ছি, এটা তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। যারা আমার প্রত্যেকটা ভিডিও দেখো তারাই একমাত্র বুঝতে পারবে আমি কত কষ্টে, কত কষ্টে আমি আমার সংসার সামলাই, বাবাকে পুজো দিই, মাকে পুজো দিই, সব দেবতা দেবকে পুজো দিই, এত পশু পাখি রেখেছি, সবার যত্ন করি, ঠিক আছে, সবার সেবা করি। পশু পাখি রেখেছি, কখনো কেউ বলতে পারবে না, আমার পাড়াতেও কেউ বলতে পারবে না। দুটো পয়সা বিক্রি করে পয়সা কারো কাছে নিয়েছি। খরগোশগুলোকে আমি যে বলে এসে আমি দিয়ে দিই, এমনি দিয়ে দিই। হাঁসগুলোকে এমনি দিয়ে দিই, মুরগিও এমনি দিয়ে দিই। আমার ঘরে পায়রা আছে, আমার আগে গরু ছিল, ছাগল ছিল, অনেক কিছু ছিল, সেসব কাহিনী বললে চোখে জল আসবে। তো যাই হোক, পুজোর সময় এসব কথা বলবো না। প্রত্যেক অমাবস্যার দিন আমি এটা 51 প্রদীপটা আমি জ্বালাই। একটা আমার মুসলিম মা দিয়েছিল, এই পাশের গ্রাম, তার পাশের গ্রাম থেকে দিয়েছিল। আমি তো ভিডিওতে সবই বলেছি। এখন তেলটা আমার খুব কম কিনতে হচ্ছে, বাবা মা নিয়ে আসছে। মাকে বলেছি, মা এত তেল প্রত্যেক দিন 600 700, কখনো 800 তেল, কখনো 1 লিটার তেল চলে যাচ্ছে একদিনে। ওই যে চুঁয়ে চুঁয়ে তেলটা পড়ছে দেখো, ওই তেলটা কিন্তু আমি শনিবার, মঙ্গলবার, সোমবার, অমাবস্যার দিন আমি সবাইকে দিয়ে দিই। এটাই তো হলো আসল ওষুধ। আর কালকের আমি সাধনা করতে পারিনি, রাত 12টার সময় যে সাধনাটা করি করতে পারিনি, অল্প একটু বসেছিলাম, প্রচণ্ড শরীর উইক হয়ে গেছে, আমি শরীরটা নিতে পারছি না আর, ঠিক আছে। এই শ্রাবণ মাস আমার অনেক কষ্ট করতে হবে। তো তোমাদের পুচকে সোনা পড়ে গেছিলো, আমি দেখাচ্ছি কোথা থেকে। আমি ভিডিও স্কিপ করছি না। আমার ধূপ ধুনো যা যা ধূপ যা ধুনো ধূপ আর এমনি ধূপ দিয়েছিলাম, সব কিন্তু ইয়ে হয়ে গেছে, আবার জ্বালাবো। এখন অনেক সময় লাগবে আমাকে পুজো করতে, তো ওই জন্য শান্তি করে আমি কি করেছি দেখো, আমার এগুলো সব ঘরদোর কিন্তু পরিষ্কার, মোছা ঝাঁট দিয়ে পরিষ্কার করে মুছে রেখে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি ফোন কিন্তু স্কোপ করছি না। আমি যদি একা এত সব করতে পারি, তোমরা কেন করতে পারবে না বলো? এই দেখো আমি দেখাতে এসেছি, এই যে সোয়াবিন আলুর তরকারি ভিজিয়ে রেখেছি। আমি তো ফল খাবো বলে ভেবেছিলাম, কিন্তু আমার ফল আজকে কপালে জুটলো না, আর্থিক সমস্যা খুব টান পড়েছে। আর এই যে দেখো ভাত করে দিয়েছি, আমার এখানে 2 কেজি 200-300 চালের ভাত বসে, এক হাতে পারবো না মনে হয় তুলতে, দেখি। জয় শিবশ্যামা মায়ের জয়। এই যে দেখতেই পাচ্ছ কতটা ভাত, খুব গরম, খুব গরম। আর এই যে দেখতেই পাচ্ছ, আমি এই যে এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার সোয়াবিনগুলো একটু দিয়ে দেবো, হালকা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে এটা পরে পুজো হয়ে গেলে আমি এটা পরে রান্না করব খুব সুন্দর করে। এই তরকারি খেয়ে থাকবো আমি আজকের। আমার কপালে আজকে সাবুও জুটলো না, আর হ্যাঁ, ফলও জোটেনি, ফলও জোটেনি। বাবার জন্য দুধও কপালে জোটেনি। বাবা আজকে খুব পরীক্ষার মধ্যে আমাকে ফেলেছেন। তোমাদের পুচকে সোনা সিঁড়ি থেকে আজকে পড়ে গেছিলো গো। রানাঘাটের একটা বাবা মা ফোন করেছিল, সারা শরীর ওনার যন্ত্রণা করছে, জ্বালা করছে, শরীর খুব খারাপ, কদিন ধরে অসুস্থ। কী সমস্যা হয়েছে আমি সমস্যাটা শুনতে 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 আলু কাটছিলাম, এক হাতে কানে পায়ের হাঁটুর মধ্যে কানের মধ্যে মোবাইল চেপে দিয়ে কথা বলছিলাম। আর তারপরেই পুচকে সোনা ঘন্টা নিয়ে সিঁড়িতে উঠে গেছিলো, ব্যালেন্স হারিয়ে ফেলেছে। সব সময় ওঠে, সব সময় নজর রাখতে হয় আমাকে। সোয়াবিনগুলো আমি দুবার তিনবার ধুয়ে কিন্তু আমি হাঁড়িতে আবার ভিজে ভিজে দিয়ে দিয়েছিলাম। এটা একটু সেদ্ধ হলেই আমি নামিয়ে নেব। তারপরে কিন্তু পুজোতে আমার সব রেডি, ঘরদোর ঠাকুর মন্দির সব রেডি করে রেখেছি, শুধু বাবাকে স্নান করাবো। তারপরে ফুল টুল দিয়ে টিপ দিয়ে মন্ত্র বলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার জপ করব। আমার মাত্র 32 মিনিট লাগবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। তো যাই হোক, এই যে পুচকে সোনা এখান থেকে অত দূর উঠে গেছিলো ঘন্টা হাতে নিয়ে নিয়ে, বাসন থালা ধোবো বলে ঠাকুরের এনে আমি এখানে রেখে দিয়েছিলাম। সেই সময় ভাতটা দেখছি ফুটে গেছে, গলে যাচ্ছে। তো ফোনটাও এসছে সেই সময়, রানাঘাটের বাবা করেছে। তো সেই সময় অন্যমনস্ক হয়ে গেছিলাম। সে কী করেছে, পুচকে সোনা শিবায়ং আমাদের ছোটো ছেলে এত দূর উঠে গেছে, উঠে গিয়ে ওখান থেকে গড়ে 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 এই জায়গাটায় আটকে গেছিলো। আমি তো ভেবে নিয়েছিলাম যে, আমি বলছিলাম মা জয় শিব মা বাঁচাও, এটাই বলতে পেরেছি। তারপর দেখলাম এখানে আটকে গেছে। তা আমি ভেবে নিয়েছিলাম যে তোমাদের পুচকে সোনাকে মনে হয় আর ফিরে পাবো না, কিন্তু মা আমার সহায় আছে, মা আমার বাঁচিয়ে দিয়েছে। আমার আর্থিক অবস্থা, আমি আমার দাদা ভাই কাজ বাজ হচ্ছে, যেটুকু কাজ হচ্ছে সেটুকুই মোটামুটি সংসারে চলে যাচ্ছে। তোমরা তো ভালো করেই জানো আমি কারো কাছে কিছুই টাকা নিই না, সব আমি ফ্রিতেই করি। ও পাপা সব মুছেছি, এগুলো এখনও শোকেনি, বৃষ্টিও পড়ছে। তো দেখতেই পাচ্ছ পুরো খোলামেলা সব। আমি জানি না কবে মা আমার করাবেন এইসব, কবে করব আমি। পুচকে এই যে ঘিরে দিয়েছি, দাদা ভাই এইটাকে ঘিরে দিয়েছে, তাই উপরে আটকে রেখে দিই। দাদা ভাই এটা ঘিরে দিয়েছে, এটা যদি না থাকতো তাহলে এখান থেকে গড়ে গড়ে চলে যেত নিচে। আর কারেন্টও এখন কিন্তু সেরকম লাগাতে পারিনি, সব দিকে কারেন্ট ঝুলে রয়েছে। তো এইটুকুনি, আর বেশি কথা বাড়াবো না। প্লিজ প্লিজ আমার পুরোটা ভিডিও দেখো তোমরা, আমার প্রত্যেকটা ভিডিও ফলো করবে। দেখেছো কারেন্ট এখনও লাগানো হয়নি, অনেক টাকা দরকার আছে। দেখি আমি তো ঠোঙাও তো সেরকম আর বানাতে পারছি না, ঠোঙাও সেরকম বানাতে পারছি না, আমি টাইম পেয়ে উঠছি না। এতজনের ফোন, এত সমস্যা, সবার সমস্যা আমাকে দূর করতে হয়। ফোনের মাধ্যমে কাউকে ঝাড়িয়ে দিচ্ছি, কারো কোনো সমস্যা আমাকে শুনতে হয়।
তো মা যেভাবে চালাবেন সেইভাবেই আমি চলছি। মা দেখি মা আমার কপালে কী লিখে রেখেছেন। তোমরা আমাকে ফোন করবে, যার যার সমস্যা ফোন করবে, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, দিনরাত মায়ের নাম জপ করো। তোমাদের মা আগেই বলেছি, বারবার বলবো, বলে যাব, মা কিন্তু এখন প্রত্যেকটা ঘরের কোনায় কোনায় যাচ্ছেন। মাকে শুধু প্রচার করার অভাব হয়ে যাচ্ছে। মাকে যে প্রচার করব, কিভাবে করব আমি জানি না। মা যে এখানে জাগ্রত জীবন্ত বসে আছেন, এত এত ভক্ত আজ 12-13 বছর ধরে আসছেন, ঘরে যে মা সব কিছু ভবিষ্যৎ বলে দিচ্ছেন। ভিডিওগুলো ফলো করবে তোমরা, ভিডিওগুলো ফলো করলে সবই বুঝতে পারবে। আমার ভিডিও ধরার কেউ নেই বলে আমি ধরতে পারি না, করতে পারি না। তো তোমরা ভিডিওগুলো ফলো করো, প্রত্যেকটা ভিডিও ফলো করো, আর প্লিজ মাকে বেশি বেশি করে শেয়ার করো, এইটুকু অনুরোধ, মাকে শেয়ার করো। আর কেউ কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট করো, কমেন্টে আমি রিপ্লাই দেব, ঠিক আছে? আমি সন্ধেবেলা কমেন্টগুলো কে কে দিয়েছে আমি সেইগুলো দেখি, তারপরে খাতায় লিখে রাখি, তারপরে সেগুলো আমি রিপ্লাই দিই। তো এইটুকুনি, আমি এখন একটু পুজো দিয়ে নিই মাকে, তারপরে রান্না আবার করতে হবে। বাচ্চাগুলোকে আমি খাইয়ে দিয়েছি, দাদাভাইকে সকালবেলা কিছু টিফিন করে দিতে পারিনি। তোমাদের শিবশ্যামা মাকে আর একবার দেখে নাও, মাকে দেখো। মা খুব মাঝে মাঝে দুঃখী হয়ে যান, মাঝে মাঝে চোখ ছলো ছলো নয়নে টিপ টিপ করে দেখেন। মা নিজের গলায় গান শুনতে খুবই ভালোবাসেন। মাকে একটা গান শোনাতে হবে আজকে, আমার ভোলা মহেশ্বরকে গান শোনাতে হবে। সব পরিষ্কার করে দিয়েছি, ভোলা মহেশ্বর পইতে পইতে রুদ্রাক্ষ মালা সব সরিয়ে দিয়েছি, এবার খালি স্নান করাবো। তো নমস্কার, ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে শুধু তোমরা আশীর্বাদ করো যেন আমি এইভাবে যেন এগিয়ে যেতে পারি, সবার ভালো করতে পারি।